নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব বাংলাদেশি স্টাইলে মোরগ পোলাও। তবে আমাদের এখানে যেহেতু মোরগ বা কক যে জিনিসটাকে বলা হয় সেটা খুব একটা তো অ্যাভেলেবেল হয় না, খুব বেশি পাওয়াও যায় না, সেই জন্য আমি নর্মাল যে চিকেন হয় সেই দিয়েই কিন্তু তৈরি করছি। ব্রয়লার মুরগি দিয়ে এটা তৈরি হবে আজকের এই বাংলাদেশি স্টাইলের মোরগ পোলাও। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন চ্যানেলটাকে অবশ্যই করে ফলো করতে থাকুন আর রেসিপিটাতে একটা লাইক দিয়ে দিন। দেখুন, এখানে আমি চিকেনের থাইয়ের পিসগুলো নিয়েছি আর পিসগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি, দুদিকেই কেটে নিয়েছি যাতে মশলাটাও খুব ভালো মতো ঢুকে যায় আর চিকেনটা খুব তাড়াতাড়ি সুসিদ্ধ হয়ে যায়। চিকেনটাকে ম্যারিনেট করে নেব, তার জন্য আমি মুরগিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই, ধনের গুঁড়ো। টক দই দিলাম দু টেবিল চামচ, ধনের গুঁড়ো এক স্পুন, জিরের গুঁড়ো এক স্পুন, শুকনো লঙ্কার গুঁড়ো এক স্পুন, রসুন বাটা দিলাম এক টেবিল স্পুন, আদা বাটা দিচ্ছি এক টেবিল স্পুন, দু স্পুন দিলাম ঘি। এর সাথে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। আর এই চিকেন যেহেতু মোরগ পোলাওতে একটু বড় বড় থাইয়ের পিসগুলো দিয়ে হয়, আমিও সেরকমই করেছি। আপনাদের যদি অসুবিধা হয় আপনারা চিকেনের পিসগুলোকে একটু ছোট করে নিয়েও এই একই প্রসেসে করতে পারেন। এবার এই ম্যারিনেটেড মুরগিটাকে আমি রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য সাইডে। এবার কড়াইতে বসিয়ে দিয়েছি সাদা তেল। এখানে আমি প্রায় এক কাপের মতো সাদা তেল নিয়ে নিয়েছি। তেলের মধ্যে কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবার ভেজে নেব। আমি এটাকে বেরেস্তা তৈরি করব। বেরেস্তা তৈরি করার সময় কিন্তু আঁচটাকে মিডিয়াম টু লোয়ে রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে। হাইতে দিলে পেঁয়াজ কিন্তু একটা সাইড থেকে ধরে যাবে আর একটা সাইড কিন্তু সাদা থাকবে, তাতে কিন্তু পারফেক্ট বেরেস্তা তৈরি হবে না। একটু ধৈর্য ধরে করতে হবে, অনবরত এটাকে নাড়াচাড়া করতে হবে আর এটাকে আঁচটাকে একটু মিডিয়াম থেকে লোয়ে রাখতে হবে। দেখুন, প্রত্যেকটা স্টেপেই আমি পেঁয়াজের কালারটা চেঞ্জ হচ্ছে দেখিয়ে দিচ্ছি। দেখুন, পেঁয়াজ মোটামুটি আমার বেরেস্তা তৈরি হয়ে এসেছে। এবার আমি এই পর্যায়ে থাকতে থাকতেই নামিয়ে দেবো, কারণ পেঁয়াজ বেরেস্তা কিন্তু নামানোর পরেও কুকিং প্রসেসটা চলে, সেই জন্য বেশ বেশি কালো হয়ে যায়। একটু হালকা ব্রাউন বা বাদামি কালার এলেই এটাকে আমি তেলটা ঝরিয়ে নামিয়ে নেব। এবার এখানে বেশ অনেকটা তেল রয়েছে, আমি তেলটাকে একটু কমিয়ে নিচ্ছি। তেল কমিয়ে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা আর দিচ্ছি তেজপাতা ফোড়নে। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেটেড চিকেনটা। এই মুরগিগুলোর পিসগুলোকে দিয়ে দিচ্ছি মশলাটা সাইডে রেখে।
এবার আমি চিকেনটাকে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। চিকেনটাকে মশলাগুলো কিন্তু দিলাম না, একদম ভালো করে আমি তেলের মধ্যে চিকেনগুলোকে দিয়ে এবার ওপর থেকে একটুখানি স্যাফরন দিয়ে দিচ্ছি। যেটা জাফরান আমি একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেটা দু চামচ দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। আপনারা চাইলে একটু জর্দা কালার বা যে ফুড কালার হয় সেটাও কিন্তু এই সময় ব্যবহার করতে পারেন। একটু ঢাকা দিয়ে রেখেছিলাম মিনিট পাঁচেকের মতো। এবার একটু চিকেনটাকে উল্টে দিচ্ছি। দেখুন একটু ভাজার বেশ হালকা বাদামি রং হয়ে হয়ে আসছে। এবার উল্টে আরও একটা পিঠ আমি এগুলোকে ভাজতে দিচ্ছি। এবার ওপর থেকে একটুখানি বেরেস্তা দিয়ে দিচ্ছি, যেটা পেঁয়াজ ভাজা পেঁয়াজটা রেখেছিলাম। চিকেনের ওপর থেকে একটু ভাজা পেঁয়াজটা দিয়ে চিকেনটাকে আবারও কিছুক্ষণ এপিট ওপিট করে এটাকে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন বেশ মশলাটার থেকে তেল ছাড়ছে। এবার দিয়ে দেবো কাজু বাদামের পেস্ট, বা আপনারা যে কোনো বাদামের পেস্ট দিতে পারেন, আমন্ড বাদাম কিংবা চিনে বাদাম। এখানে আমি কাজু বাদামের পেস্ট দিলাম, আর ম্যারিনেটেড যে চিকেনের মশলাটা ছিল এক্সট্রাটা, সেই মশলাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এবার এই চিকেনটাকে ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দুটো সেদ্ধ ডিম দিয়ে দিচ্ছি। সেদ্ধ ডিমগুলো দিয়ে ভালো করে চিকেনের সাথে একটু মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল। চিকেনটা আর একটু সেদ্ধ হবে, তার জন্য আমি এখানে এক কাপের মতো জল অ্যাড করে দিলাম। জলটা দিয়ে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। চিকেন মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে, আজ গ্রেভিটাও কিন্তু অনেকটা আমার শুকিয়ে এসছে। চিকেনটাকে মোটামুটি সেভেন্টি টু এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নিতে হবে। এবার এখান থেকে চিকেনটা আমি তুলে নিচ্ছি। একটা একটা করে চিকেনটা গ্রেভির থেকে তুলে নিলাম, আর ডিমগুলোকেও আমি তুলে রেখে দিচ্ছি। এবার যে মশলাটা রয়েছে, গ্রেভিটা যেটা রান্না হচ্ছে, এই গ্রেভিটাকে আমি আরও কিছুক্ষণ একটু কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপরে আমি এই চিকেনের গ্রেভিটাকে একটা বাটিতে কিছুটা তুলে রাখছি। আমি প্রায় ওয়ান থার্ড এখানে তুলে রাখছি, আর এক ভাগ আমি এখানে নিয়ে নিয়েছি। এবার এই গ্রেভিটার মধ্যে দেব কাঁচা লঙ্কা বাটা এক স্পুন, রসুন বাটা এক স্পুন, আদা বাটা এক স্পুন। আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে এই গ্রেভির সাথে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো চাল। এখানে বাসমতি চাল নিয়েছি। চালটাকে আগে থেকে ধুয়ে তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। ভেজানো চালটা জল ঝরিয়ে এই মশলার মধ্যে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। চালটা একটু ভাজা ভাজা করে নেব মশলার মধ্যে, যাতে চালটা পরবর্তীকালে ভেঙে না যায়।
চালটাকে দেখুন ভালো করে বেশ ভাজা ভাজা করে নিয়েছি, আর গ্রেভির সাথে বেশ মাখা মাখা হয়ে গেছে চালটা। এবার এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো দুধ। এখানে আমি দু টেবিল স্পুনের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দিয়েও চালটাকে ভালো করে মিশিয়ে নেব। চাল কিন্তু সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। গুঁড়ো দুধটাও মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো জল। চালের পরিমাণ হচ্ছে এখানে আমি আড়াই কাপের মতো চাল নিয়েছি, তাহলে এখানে আমার পাঁচ কাপ জল গেল। কিন্তু আমি পাঁচ কাপের মতো জল দিইনি, এখানে আমি প্রায় চার কাপের মতো জল অ্যাড করেছি। স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। দিয়ে এবার চালটাকে সেদ্ধ হতে দেবো ঢাকা চাপা দিয়ে। মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রেখেছিলাম, চাল কিন্তু ফুটতে শুরু করেছে, এখনও সেদ্ধ হয়নি। এরই মধ্যে আমি এটাকে আরও একটু সেদ্ধ করে নেব। দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে আবারও একটুখানি ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব। আরও পাঁচ মিনিট রাখলেই মোটামুটি এটা সেদ্ধ হয়ে আসবে। দেখুন জলটা মোটামুটি শুকিয়ে গেছে, চালটাও সেদ্ধ হয়ে গেছে। একটুখানি ভালো করে মিক্সড করে নিয়ে এই পোলাওয়ের মধ্যে দিয়ে দেবো কিছুটা কিশমিশ। আমি এক মুঠো মতো কিশমিশ অ্যাড করলাম। এবার সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম। এবার চিনি আর কিশমিশটাকে ভালো করে পোলাওয়ের সাথে মিশিয়ে নেব। আর যে পোলাওটা একটু ভেজা ভেজা রয়েছে এটা কিন্তু আস্তে আস্তে পুরোটাই টেনে যাবে। এবার আমি কিছুটা পোলাও তুলে রাখছি একটা পাত্রর মধ্যে। এই কড়াই থেকে কিছুটা পোলাও তুলে রাখলাম আর কিছুটা কড়াইতে রাখলাম। এর মধ্যে এক কাপের মতো দিয়ে দিলাম কেওড়া ওয়াটার, কেওড়া জল দিলাম। আর যে গ্রেভিটা তুলে রেখেছিলাম সেটাও এর মধ্যে একটুখানি আমি ছড়িয়ে দিলাম। আর মধ্যিখানটাকে একটু ফাঁকা করে রাখলাম। পোলাওটাকে আমি কড়াই সাইডে সাইডে রেখেছি। এবার ওপর থেকে এই যে মুরগির পিসগুলো ছিল রান্না করা, সেগুলোকে দিয়ে ওপর থেকে বাদবাকি পোলাওটা ছড়িয়ে দিচ্ছি। পোলাওটাকে এমনভাবে ছড়াবো যাতে মুরগির পিসগুলো কিন্তু সুন্দরভাবে ভেতরে ঢাকা পড়ে যায়। এবার বাদবাকি মশলাটা ছিল গ্রেভিটা, সেই গ্রেভিটা আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম আর ডিমগুলো ওপর থেকে সাজিয়ে দিচ্ছি। এবার কিছুটা ঘি দিয়ে দিচ্ছি, এক চামচের মতো ঘি ওপর থেকে ছড়িয়ে কিছুটা বেরেস্তা ওপর থেকে সাজিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে এটা হতে দেব। আমি মিনিট পনেরো দমে রেখেছি, একটা তাওয়া বসিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে দম দিয়ে রেখেছিলাম। মিনিট পনেরো পর গ্যাসে ফ্লেম অফ করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, মিনিট পনেরো কুড়ি। তারপরে এটা একটু ঠান্ডা হওয়ার পর ঢাকাটা আমি খুলে নিচ্ছি। আমার বাংলাদেশি স্টাইলে একদম মোরগ পোলাও রেডি হয়ে গেছে। বাড়িতে অবশ্যই এইভাবে একদিন ট্রাই করুন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন ফেসবুক পেজ থেকে অবশ্যই করে আমার পেজটাকে ফলো করুন নতুন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আর অবশ্যই করে যারা আমার ইউটিউব বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।